Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এতগুলো বাজে, কতগুলো বাজে, দাঁড়াও।
Friends, আজকে 27 তারিখ, কালকে 28 তারিখ, কালকে আমার birthday. আর মাকে কি সারপ্রাইজ দেবো এখনো প্ল্যান করিনি, আর তাই জন্য ভাবছি যে আজকে কিছু কিনতে যাবো, কারণ কি মার কালকে birthday, তো কিছু তো দিতে হবে, সারপ্রাইজ দেবো। তো এখন যাবো মার্কেটে, তো চলো তোমরাও দেখবে আমরা কি কি কিনছি। চলো চলো চলো।
কোনটা এটা ভালো?
হ্যাঁ, এটা ভালো লাগছে আমার।
হ্যাঁ দেখো আরো ফুল আছে, দেখো কোনটা?
এইটা
হ্যাঁ এটা না, নাকি ওটা দেখে না, ওটা দেখে না একবার দেখি, এটা
এইটা ইয়েলো কালারের, আমার এটা ভালো লাগছে না। এটাও ভালো লাগছে, আর রেড কালারটা বেশ ভালো লাগলো আমাকে।
একটু বলে দাও,
তারপরে আমরা ফুলের দোকানে চলে এসে ফুলও নিয়ে নিয়েছি, ফুল আছে। আর দুটো ফুলের মধ্যে আমার এই ফুলটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, রেড কালারের এই যে র্যাপারের মোড়াটা, এটা এত সুন্দর লাগছে দেখতে, তো এটাই আমি মার জন্য নিয়ে যাবো। তো চলো এবার নিয়েছি, চলে এসেছি মার্কেটে। এবার মার জন্য কি কি কিনবো আর চলো দেখাই তোমাদের। সুন্দর সুন্দর, চলো খুঁজি, চলো মার জন্যই খুঁজছি।
পছন্দ কর।
এটা এটা লাগছে ভালো লাগে আমার, লাল কালারটা মা পরে, সো লাল কালারটা নেবো, এটা নেবো মার জন্য। আর একটা শাড়ি, শাড়ি কিনার, শাড়ি কিনার নেবো, এটা নেবো।
50चे 2.
আর আর কি নিই? আর এই ক্লাচটা নেবো, আর লাল না, এই সাদা এই সুন্দর ক্লাচারটাও নেবো, এটা হেভি লাগছে, এটা নিচ্ছি। সো কিউট সালাম দেখতে, এই ক্লিপটাও নেবো, এটা আমাদের, ঠিক আছে। এই ক্লিপটা আমার খুব ভালো লাগছে, এটা আমি নিলাম, কারণ এটা অনেক চুল এখানে আটকাবে।
হুম
সো একটা ক্লিপ নিয়েছি বড়, যেটা তোমাদের দেখালাম। আর এটা এই ক্লিপ নিয়েছি দুটো, এমন বিটুনি গার্ডেন নিয়েছি কিউট সাইজে, আর দুটো নেল পলিশ, একটা ডার্ক ব্লু একটা রেড।
আর এই নিকলেসের টিপটা।
এটা দিয়ে দাও ওনাকে, বলো প্যাক করে দাও।
তো এখানে টিপের দোকান নেই, তো ওখানে টিপের দোকান, চলো ওখানে টিপ কিনতে হবে। টিপ টিপ টিপ, লাল টিপ, সিম্পল টিপ চাই এখানটায়। আর এখানে ডিজাইন টিপ আছে দেখো। দাঁড়া, এখানটায় আছে, দাঁড়াও। কালারিং টিপের বাক্স, মা আমাকে কালারিং টিপের বাক্স নিয়ে আসতে বলেছিল। এই যে এইটা ভালো লাগছে। এই দেখো এর মধ্যে সব কালার আছে, লাল লাল, তারপরে পিঙ্ক, সব কালার। তো এটা নেবো, এইটা 10 টাকা এটা।
বলো।
তো দুটো টিপের পাতা নিয়েছি, একটা হচ্ছে রাইট স্টোনের, এই নিয়েছি লাল কালারের, আর এই কালারিং টিপের বাক্সটা। তো এটা তো সব তো কেনা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। কিন্তু বাড়ি যাওয়ার আগে চকলেট কিনে তারপরে বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার মধ্যে বাবা বাড়ি যাবে, আমি টিউশনে চলে যাবো। তো চলো এবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
তো এবার আসলাম চকলেটের দোকানে। তো চলো কি চকলেট পাওয়া যায়, চলো দেখি।
কি কি নিয়েছিস বলো বলো।
তো নিয়েছি চকলেট, মানে কিটক্যাট নিয়েছি, আর এই পুরো চকলেটের বাক্সটা নিয়েছি।
হুম হুম।
মানে প্রতিবারই আমরা নিই এমন, মানে সবার বার্থডে তো বাবা তো নেয়, নেবে না অল birthday এখান থেকে আমরা চকলেট নিই, সব birthday এখান থেকে আমরা চকলেট নিই। তো চলো আমাদের সব নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো বাই বাই ফ্রেন্ডস। এখন বাজে হচ্ছে 11:56, মানে আমি বাংলা কম বুঝি। এখন বাজে 11:56, আর 4 মিনিট পর মার birthday. তো দোকানে আছে মার গিফটগুলো, মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা ঘরে আনিনি, আর আমরা রেখেছি স্কুলে স্কুটিতে। আর এখন আমি স্কুটিটা খুলবো, আর স্কুটির মধ্যে থেকে সব গিফটস বের করবো। তো চলো। না তো
এই নাও। এই হচ্ছে সেই মার সব কিছু রয়েছে।
এই সেটা, এই যে চকলেট,
আর এই হচ্ছে চকলেট। হ্যাঁ, আর এই হচ্ছে কি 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 ক্যাডবেরি।
কিটক্যাট, কিটক্যাট।
হ্যাঁ, আর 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 নিয়ে আসছি।
ফুলের তোড়াটা চলো।
হ্যাঁ, দাঁড়াও এখানে, হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও এখানে, তুমি দাঁড়াও।
সো হ্যাং গড এটা ভালো আছে, আমি তো ভেবেছিলাম পুরো খারাপই হয়ে যাবে। সো এখন 12টা বেজে গেছে, চলো তাড়াতাড়ি চলো।
ওখানে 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 যাও,
তারা আমি এখানে বের করে নিই, তারপরে দেখে নেবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম। তুই খুলে দে, খুলে দে, খুলে দে তো, হ্যাঁ তো
খুলে দাও একটু, কেমন গেছি কিসে মাইকি।
চল চল চল, হ্যাঁ তো তুই ভিডিও করে দে এখান দিয়ে, এভাবে থাকবে। চল চল চল, 12টা বাজে, 12টা 12টা, চলো চলো, দেখো সব দেখতে থাকো, সব দেখতে থাকো।
Excuse me.
12টা বেজে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
বাবা, দেখ কি কি আছে।
এই নাও, এই হচ্ছে আমাদের কি দিলাম প্রথমে দেখিয়ে দিই। হ্যাঁ, এটা খুলতে হবে, এটা খুলতে হবে।
আমা, happybirthday.
এদিকে এদিকে এদিকে, এই যে আমাদের বাজে, এতগুলো বাজে, বাজে কতগুলো বাজে, দাঁড়া হলো। আর এই হচ্ছে কি, এটা কি কিটকাট,
কিটক্যাট।
KitKat.
এ নাও কিটকাটের জন্য।
আর এটা হচ্ছে বুকে।
আর হ্যাঁ, আর তরি কি কি দিয়েছে তরি পছন্দের, তরি একটা টিপ নিয়ে এসছে, ঠিক আছে, এ নাও টিপ।
না মামা,
এই স্প্যানিশ
আবার তরি সব তরির পছন্দের, আবার তরি এই টিপও নিয়ে এসছে, এই দেখো ছোট টিপ, এ নাও।
হেব্বি সুন্দর আছে।
এবার
Thank you Tori, thank you, thank you.
এখনো আছে,
তুই তো যে তার ভিডিওটা একটু নিস। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একটা ক্লিপ, সুন্দর ক্লিপ।
এটাও দিয়েছি আমি, ঠিক আছে, এটাও আমি দিয়েছি।
হ্যাঁ, আর আরেকটা দিয়েছে হচ্ছে,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
Heavy heavy
আর একটা ক্লিপ দিয়েছে, দেখে নাও।
এই লাভ শেপের, এই লাভ শেপ, লাভ শেপের এটা দেখো ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা ক্লিপ দিয়েছে, ধরো একটা গার্ডার, দুটো গার্ডার দিয়েছে।
হেভি সুন্দর, heavy heavy. Thank you, thank you, thank you.
মা তুমি বিরিয়ানি করো, এই জন্য আমি এগুলো
হ্যাঁ,
আর একটা হচ্ছে লাল নেল পালিশ, এদিকে রাখো।
নিয়েছি। আরে লাল নেল পালিশ,
আর একটা হচ্ছে এটা নীল নেল পালিশ।
বাকি সব কালকে হবে। মা
আর সব থেকে ভালো হচ্ছে এই যে ফুলটা।
এটা আমি দিয়েছি।
না না, একদম মিথ্যা কথা, ফুলটা আমি, আমার পছন্দের। এ নাও, ও খেলতে হবে না,
এমন করতে না, এমন করতে না, তুমি দিয়েছো, তুমি দিয়েছো, তুমি দিয়েছো, এমন করতে নেই বাবা, তুমি দিয়েছো,
না না না, তোরই দিয়েছে, তোরই দিয়েছে, সরি সরি সরি, সব তোরই।
এই যে দেখ ভিডিও করছে, পুরো ভিডিও তো উঠে গেল।
ছাড়ো
চলে চলে নাও না, এটা তরি দিয়েছে, তরি, এ নাও।
এমন করতে নেই বাবা।
না, আমার
আরে আমি তো মজা করলাম, তৈরি দিয়েছে, দেখে নাও, আবার দেখে নাও, দরকার বলে কেটে দেবো ভিডিওটা। এটা তৈরি দিয়েছে, নাও মামা দিয়ে দাও, নাও
তুই দিয়েছিস, আমি জানি তো তুই দিয়েছিস সব।
নাও তাড়াতাড়ি।
না আমি দেবো না,
তৈরি বেশি আগলে কিন্তু এখন খারাপ বলবে।
এটা কি বুড়ুর জন্য স্পেশাল ফুল?
চুপ করো।
Thank you. এই দেখো, এই দেখো, আমার তিন্নি মায়ের জন্য এত সুন্দর একটা ফুল পেলাম।
বলেছে আমি বড়, এটা তিনবার তোমার জন্য
হ্যাঁ, এত বছরে এত সুন্দর ফুল কোনোদিন দেয়নি। এবছর মানে সব ভালো ভালো গিফট।
না, প্রতি বছর ফুলের তোড়া
কিন্তু
না, প্রতি বছর
পাও।
এই বছরটা একটু স্পেশাল, ওই যে 28 জন্মদিন, ওই জন্মদিন কি এসে দেখে দাও, আরেকজন দর্শক এসছে, দর্শকটাকে দেখে দাও তাড়াতাড়ি।
পায়, কিন্তু এবছরটা স্পেশাল।
এই যে আমাদের দর্শকটা, দর্শকটা কোথায়?
হ্যাঁ, দর্শক চলে গেল।
এই যে চলে যাচ্ছে দর্শকটা।
আমি বলেছিলাম বড় ফুলের তোড়া কেমন হয়েছে ফুলের তোড়া? কারণ
Heavy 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 heavy.
নাও,
আমার বার্থডেতে আমি জীবনে পাইনি এই ফুলের তোড়া।
সারপ্রাইজটা কেমন হলো তোমরা অবশ্যই বলো, বলে দাও, কিছু বলে দাও তাড়াতাড়ি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলে দাও বাবা।
কেমন হয়েছে সারপ্রাইজ কমেন্টে জানিও। ও তোমরা তো জানোই, তোমাদের আর কি বলবো কমেন্টে জানিও। তোমরা তো জানোই এগুলো, যে মাঝে আমরা প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু মা অতটা এক্সপেক্ট করেনি।
হ্যাঁ ঠিক আছে।
ও ফ্রেন্ড, এই যে এই কিটক্যাটটা আমার খুব প্রিয়।
এটা আমি ছিঁড়ে
তোর খোলো দাও, বাবা খাইয়ে দি।
এটা আমার
তো আমি একা খাবো না, সবাই মিলে খাবো। চলো তোমাকে ও তিন্নি মাকে খা। ওরে বাবা রে, সোনা মা।
birthday কালকে দিয়ে দিই।
দেখো দেখো।
আর আমার জন্য কিন্তু নিয়ে যাবে।
এই দিও না।
তো ফ্রেন্ড, এই যে এত কিছু যে হবে ভাবতে পারিনি। প্রত্যেকটা বছর আমাকে মানে ফুল দেয়, চকলেট দেয়, কিন্তু এবার একটু অন্যরকম, মানে একটু বেশি কিছু। তো এই ফুলের তোড়াটা মানে খুবই পছন্দ হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, পছন্দ না হওয়ার মতো কিছুই নেই। এত সুন্দর দেখতে একটা ফুলের তোড়া, ফুল কেনা পছন্দ করে, তাই না? তো যদি তোমরা আমাদের ভালোবাসে থাকো, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর তোমাদের আশীর্বাদ ছাড়া কোনোদিন আমার চ্যানেলটা আগে যাবে না। আর তোমরা সাপোর্ট করো, পাশে আছো বলেই আমি এত দূর মানে এগোতে পেরেছি। আর তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই আরো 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 এগিয়ে যাবো। তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই বলছি। আর আমাদের সবাইকে আশীর্বাদ করো, আমরা যেন এইভাবে হাসি খুশি আমাদের মানে আমাদের পরিবারটা যেন এরকম হাসি খুশিভাবে আমাদের মানে কাটাতে পারি সবাই। তোমরা তো অবশ্যই জানো যে আমরা মহারাষ্ট্র থেকে, আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমাদের বাড়ি কলকাতা, তো আমরা এখানে এখন মহারাষ্ট্র মানে মহারাষ্ট্র বাসিন্দাই কি হয়ে গেছি। এখানে আমাদের ঘর বাড়ি সবকিছু। তো আমাদের মহারাষ্ট্রে কেমন কি হয় না হয় তোমাদের তো পুরোটাই শেয়ার করব। তার জন্য যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, তাই না? তো আমাদের পরিবারটাকে তোমরা সবাই সাপোর্ট করো। আর পরের দিন ভিডিও আসবে আমার জন্মদিনে আমরা কীরকম এনজয় করলাম, কেক কাটিং হবে, সব কিছুই হবে। আর
কিন্তু তার জন্য চ্যানেল সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে হবে, আর লাইকও করতে হবে, কমেন্টও করতে হবে, তাহলেই কালকের ভিডিও তোমরা পেয়ে যাবে জন্মদিনের।
হ্যাঁ একদম। তো তোমরা তো দেখতেই পেলে যে সবাই মিলে আমাকে একদম মানে কি বলবো যে বলার মতো ভাষা নেই, প্রচণ্ড প্রচণ্ড আমি আনন্দ পেয়েছি।
আর
তো আজকের মতো good night, tata, bye bye.
Bye bye.